All students, welcome to my channel. আমার চ্যানেলে যদি নতুন হয়ে এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, কমেন্ট করো। কমেন্ট করলে ভিডিও বানাতে আগ্রহী হই। আজকে আমি সেকেন্ড সাবমিট ইভ্যালুয়েশন টেস্টের দু হাজার তেইশ সালের আমি আমি এইখানে দেওয়া আছে দেখো তিন নম্বর দাগের fill in the blank with present continuous tense of the verb given in the bracket. আমি এই grammar তিনের দাগ চারের দাগটা আলোচনা করব। দেখো, the boy বালক, ড্র মানে আঁকে, এ পিকচার মানে একটি ছবি। এখানে কি বলেছে? Present continuous tense. আগে আমাদের জানতে হবে টেন্স। টেন্স মানে কি? কাল। টেন্সকে আমরা তিনটি ভাগে ভাগ করেছি, present tense, past tense, future tense. এবারে প্রেজেন্ট টেন্স মানে বর্তমান কাল, পাস্ট টেন্স মানে কি অতীতকাল, ফিউচার টেন্স মানে কি ভবিষ্যৎকাল। এবারে দেখো স্টুডেন্টস, প্রেজেন্ট টেন্সকে আমরা চারটি ভাগে ভাগ করেছি, present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. এখানে কিন্তু দিয়েছে present continuous tense. Present continuous tense মানে কি? ঘটমান বর্তমান কাল। প্রেজেন্ট মানে বর্তমান, কন্টিনিউ মানে ঘটছে, ঘটমান বর্তমান কাল। এই আমরা জানবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্মুলা আছে, তোমার স্ট্রাকচার হচ্ছে, গঠন হচ্ছে সাবজেক্ট যুক্ত অ্যাম is আর যুক্ত ভার্বের শেষে আইএনজি যুক্ত অবজেক্ট। আমি পরে ক্লাসে grammar সব লিখে দিব, তাহলে বুঝতে পারবে। তাহলে আমার স্ট্রাকচারের অনুযায়ী the boy মানে বালক, এখানে is drawing দিয়েছে। এবারে এবারে বলো তো স্টুডেন্টসরা যে is drawing কেন হলো না? আমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্মুলা অনুযায়ী সাবজেক্টের পরে অ্যাম is আর বসবে আর ভার্বের শেষে আইএনজি বসবে। এবারে আমি তো বললাম অ্যাম is আর হচ্ছে অক্সিলারি ভার্ব, পরপর তোমরা সব জানতে পারবে। অক্সিলারি ভার্ব মানে কি? সাহায্যকারী ক্রিয়াপদ। এই অক্সিলারি ভার্বগুলো এবারে অ্যাম is আর কোথায় বসে সেটা আলোচনা করতে হবে। আমি বলে দিচ্ছি, ফার্স্ট পার্সনের ক্ষেত্রে কেবলমাত্র অ্যাম বসে, সেকেন্ড পার্সনের ক্ষেত্রে আর বসে, থার্ড পার্সনের ক্ষেত্রে ইজ বসে। আবার কিছু কিছু ক্ষেত্রে যদি ফার্স্ট পার্সন প্লুরাল নাম্বার হয় তাহলে কিন্তু আর বসবে। ক্লিয়ার? এবারে দেখো দি বয়, আমরা জানি এটা থার্ড পার্সন, তাই এখানে ইজ বসেছে, ভার্বের শেষে আইএনজি যোগ হয়েছে, তাহলে is drawing হয়েছে। দেখো দে মানে তারা, দে মানে তারা, তারাটা কি না এটা সেকেন্ড পার্সন, কিন্তু যদি প্লুরাল নাম্বার হয় তাহলে কিন্তু আর বসবে, আর প্লের কি শেষে কি আইএনজি। দেখো they are playing in the field হলো। এবারে দেখো রঞ্জন ডেস মানে রাইট, রাইট এ লেটার, রঞ্জন একটি চিঠি লিখেছে। দেখো রঞ্জনের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই এখানে ইজ বসেছে আর ভার্বের শেষে আইএনজি হলো। এবারে দেখো এখানে বলেছে fill in the blank with present and past continuous tense of the verb given in the bracket. কী করে বুঝবে? The little Sai children, ছোট্ট ছেলে, in the ground, play in the ground মানে কি মাঠের মধ্যে খেলা করছে। তাহলে দেখো এক্ষুনি কিন্তু মাঠের মধ্যে সে খেলা করছে, তাহলে নিশ্চয়ই এটা প্রেজেন্ট টেন্স, তাই না? হ্যাঁ, তাহলে এটা দেখো এক আমাকে মনে হচ্ছে যে এক্ষুনি মানে এই সময়টাই কিন্তু খেলা করছে, তাহলে নিশ্চয়ই যখন মানে এই সময় বা এক্ষুনি খেলাটা করছে তখন কিন্তু সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, বর্তমান সেটা হচ্ছে, তাহলে সেটা বর্তমান হচ্ছে। তাহলে দেখো are playing, আর হবে আমাদের স্ট্রাকচার অনুযায়ী অ্যাম is আরের মধ্যে আর হবে, করে হবে কি করে হবে না দেখো the children, the little children মানে থার্ড থার্ড পার্সন, তাই সিঙ্গুলার নাম থার্ড পার্সন। এখানে দেখো লিটিল চিলড্রেন মানে অনেকজন ছেলে মেয়েদের বোঝাচ্ছে, তাই এখানে আর বসেছে, বোঝা গেল। আর ভার্বের শেষে আইএনজি। তারপর দেখো it rain all night yesterday মানে গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, তাহলে গতকাল রাত্রে মানে পাস্টে, মানে যদি আজকে হয় সেটা প্রেজেন্ট, কালকে হয়ে গেলে সেটা হচ্ছে কি পাস্ট, আর কালকে হবে যেটা সেটা হচ্ছে ফিউচার। তাহলে কালকে হয়ে গেছে মানে সেটা পাস্ট, তাহলে অবশ্যই এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আমাকে ফর্মুলাগুলো করতে হবে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্মুলা হচ্ছে সাবজেক্ট যুক্ত ওয়াজ ওয়ার যুক্ত ভার্বের শেষে আইএনজি, এটা মনে রাখবে। তাহলে ওয়াজ ওয়ার, ইট মানে ইহা, যেহেতু এটা সিঙ্গুলার তাই ওয়াজ ওয়াজ হয়েছে, তাহলে it was raining all night yesterday. The devotees chant a prayer in the temple. তাহলে দেখো এটা যেহেতু ইএস এস বসেছে তাহলে এটা প্লুরাল, তাই এটা কি আর হবে, বোঝা গেল, ক্লিয়ার। এবারে দেখো the children are not making any problem মানে reflect the short form, underline with the full form লিখতে পারবে। এটা দেখো শর্ট ফর্ম অ্যাপোস্ট্রফিস বসানো হয়েছে, তার মানে কি এখানে, হ্যাঁ এখানে কি বলেছে ওটাকে তুলে দিয়েছে, মানে একটা শর্ট ফর্মে এই এই যে চিহ্নটা বসাতেই ওই ওটা উঠে এই চিহ্নটা, তাহলে এটা শর্ট ফর্ম হয়েছে, এটাকে ফুল ফর্মে হলে are not হবে। ডক্টরস did not হয়েছে, এটাকে D I D N O T did not full ফর্মে আনবো। The family W N won't, এটাকে এখানে will not, will not, এটা কি বলবো will not. এটা কি হবে we have. দেখো এই চিহ্নটা থেকে এইচে উঠে গেছে, মানে এটাকে শর্ট ফর্ম করে দিচ্ছে পোস্ট, বুঝতে পারলে? এবারে এটাকে দেখো ইউ আর হবে, দেখো এই যে চিহ্নটা এটা শর্ট ফর্মের চিহ্ন, মানে শর্ট ফর্ম করে দিয়েছে ইউ আর, এখানে হবে ইউ আর, ক্লিয়ার? তাহলে আজকের মতন grammar পার্টটা আমি শেষ করলাম, পরের ক্লাসে আর গ্রামারগুলো আলোচনা করব। Thank you.